বাংলাদেশের নক্ষত্র এবং কিংবদন্তি নেত্রী, জানি না আর আসবে কিনা, এই সাহসী নেত্রীর ওনার বহনকারী সেই লাশ এখন রওনা দিয়েছে সেই রাষ্ট্রীয়ভাবে বিদায় দেওয়ার জন্য। সেই মানিক মিয়া এভিনিউ সংসদের দক্ষিণ প্লাজার দিকে এগুচ্ছে গাড়িবহর। দুই পাশে লোকজন তাকে সম্মান দিয়ে শেষবারের মতো বিদায় জানানোর জন্য করে দাঁড়িয়ে আছে। আর একটাই লক্ষ্য, সে হচ্ছে মানিক মিয়া এভিনিউ, তার শেষ শ্রদ্ধা এবং তাকে শেষ বিদায়ের জন্য জানাজায় অংশগ্রহণের জন্য দেশ থেকে দে এবং দেশের বাহির থেকে সকল মানুষ চলে আসছে মানিক মিয়া এভিনিউতে। মানিক মিয়া এভিনিউর দক্ষিণ পাশে প্রায় লোকায় লোকারণ্য হয়ে আছে। জানাজা হবে দুপুর দুটায়। জানাজা পড়াবেন বাইতুল মোকাররমের জাতীয় খতিব আব্দুল মালেক সাহেব। এই জানাজার জন্য শুধু বাংলাদেশে নয়, বিদেশ থেকেও অনেকেই ছুটে চলে আসছে। যেমন পাকিস্তানের সংসদের স্পিকার, আরও অনেক দেশ থেকে আসছে এবং শোক জানিয়েছে যুক্তরাষ্ট্র, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল এবং ফ্রান্স, জার্মানি, বেলজিয়াম, অনেক দেশ থেকে তাকে সে যে আজকে চলে গিয়েছে এই শোকের জন্য সবাই সমবেদনা জানিয়েছে। এখন সেই আপসহীন নেত্রী, সেই মরদেহ চলে যাচ্ছে ধীরে ধীরে সংসদ ভবনের দিকে। মানুষ পায়দল হেঁটে চলে আসছে সেই সংসদ ভবনের দিকে, সেই একবার সেই নেত্রীকে শেষ বিদায় দেওয়ার জন্য। এই মানিক মিয়া এভিনিউ সেই উনিশশো একাশি সালে যখন ওনার হাজব্যান্ড বিএনপির প্রতিষ্ঠাতা ছিলেন মেজর জিয়াউর রহমান, ওনার মৃত্যুতে পুরা মানিক মিয়া এভিনিউ, খামারবাড়ি, ফার্মগেট পর্যন্ত পুরো এরিয়া লোকাল লোকারণ্য হয়ে গেছে। আশা করা যাচ্ছে ওনারটাও এরকম হবে, কারণ উনি হচ্ছে আপসহীন নেত্রী। উনি পরিবারের কেউ দেশের উনি পরিবার থেকেও দেশের জন্য অগ্রাধিকার দিয়েছে, কারণ পরিবারের পিছু টান তাকে দেশের যে সার্বভৌমত্বের জন্য কখনোই পিছু হাঁটতে পারেনি, কারণ ওয়ান ইলেভেনের সময় সরকার যেইভাবে তার উপর যেই মানসিক টর্চার নির্যাতন চালিয়েছে, তখনও সে আপোষ করেনি এবং তাকে অনেক অফারও দিয়েছিল, সে অফারও গ্রহণ করেনি। কী জন্য? দেশের জন্য। আর উনি বারবার বলেছে যে আমি আমার কোনো পরিচয় নেই, আমার কোনো আত্মীয়তা নেই, আমার একটাই আছে, সেটা হচ্ছে দেশ। আমার দেশ হচ্ছে আমার আপন মানুষ, আমার সেই শুভাকাঙ্ক্ষী। এই দেশ ছেড়ে আমি কখনো বাহিরে যাব না, কারণ বাহিরে আমার কোনো আত্মীয়তা নেই। এই দেশের মানুষের জন্য সবসময় সে সংগ্রাম করে গেছে। আজ সে চিরবিদায় অবস্থায় চলে যাচ্ছে। সেই না ফেরার দেশে একসময় সবাইকেই যেতে হবে। যা এই জন্যই উনি আজকে হয়ে এসছেন সে আপসহীন নেত্রী, সে সেই বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য সবসময় লড়াই করে গেছে, সবসময় কথা বলে গেছে। এই জন্যই তার জনপ্রিয়তা এত বেশি ছিল যে এখন বোঝা যায়। আসলে আসল জনপ্রিয়তা তখনই হয় যখন মানুষ একটা মৃত্যুবরণ করে। মৃত্যুর আগে যে সকল কাজ করে যায়, তো মৃত্যু হওয়ার পর সে সকল কাজগুলো সে পরিপূর্ণ। এখন চলে আসছে সেই সংসদ ভবন, যেখানে দাঁড়িয়ে সে তিন তিনবার প্রধানমন্ত্রী হয়ে সেই সংসদে কথা বলেছিল, সেই সংসদে পাশ বিল পাশ এবং এই সংসদে জনগণের জন্য অনেক ছড়ায় অর্তিত্ব করে সংগ্রাম করেছিল। সেই সংসদ ভবনে তার সেই বহনকারী লাশ এখন পৌঁছে গেছে। আর কিছুক্ষণ পরেই তার জানাজা শুরু হয়ে যাবে এবং এই জানাজার জন্য দেশ দেশান্তর থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া সমস্ত এলাকা থেকে মানুষ সেই সংসদ ভবন এরিয়ায় চলে আসছে। একটাই লক্ষ্য, দেশনেত্রী, আপসহীন নেত্রী, কিংবদন্তির এক ঐতিহাসিক বিদায়, যে বিদায়ের সাক্ষী হয়ে চলেছে সবাই। এই বিদায় তো সেই বিদায় নয়, এটা থাকবে মানুষের অন্তরের ভিতরে। আসলে এটা হচ্ছে আনুষ্ঠানিকতা। সেই জানাজা হবে দুপুর দুটায়, সে সকাল থেকে মানুষ এখানে অপেক্ষা করছে। কি জন্য? সেই এই আপসহীন নেত্রী, যে নেত্রীর বিদায় মানুষকে নাড়া দেয়, চোখ দিয়ে পানি ফেলতে বাধ্য করে, সেই নেত্রী আজকে আমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছে। তাই জানাজা দুপুর দুটায় হবে। জানাজায় ইমামতি করবেন জাতীয় মসজিদের ইমাম আব্দুল মালেক সাহেব। সে বিদায় বিদায় নয়, সে থাকবে মানুষের মনের ভিতরে।